হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল, এই ফুলটার নাম জানি না, তবে দেখতে বেশ ভালো লাগছিল।
গুড মর্নিং এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বুকের উপরে শুয়ে আছে, আর আমার গলাটা জড়িয়ে ধরে একদম শেষ করে দিচ্ছে মুখটা টিপে টিপে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো এই যে এখন আমরা উঠবো। কাশি কমছে? কাশি হইতে হইতে ওর গলাটা ভেঙে গিয়েছে। আওয়াজটা কেমন আসে দেখি, শোনা, আওয়াজ করো তো, কথা বলো তো।
পতি।
চলো
পতি।
আমরা কিন্তু মা মেয়ে এখনও পর্যন্ত মশারির ভিতরেই আছি, এই যে দেখতে পাচ্ছ, আর এখনও ব্ল্যাঙ্কেট উড়েই আছি। জুই কী করে এখন প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে আমাকে জড়িয়ে ধরে একটু পাপি ঠাপি করবে, তারপরে ও উঠে একটু দুষ্টুমি করবে, তারপরে নামবে বিছানা থেকে। আর আমারও খুব ভালো লাগে সকালবেলা ওর এই মিষ্টি কথাগুলো শুনে।
তুই আসো আসো এদিকে আসো, ব্রাশ করতে যাই, আসো। আমি গেলাম কিন্তু। এই যে দেখো ভুট্টাগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু ভুট্টা হয়ে গিয়েছে। আর কয়েকদিন তারপরে ভুট্টা খাওয়া যাবে। তো এই যে কলগেট ব্রাশ নিয়ে চলে আসলাম, আমি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করব। জুইকে ডাকলাম কিন্তু ও আসতেছে না, কারণ সকাল সকাল ও একদমই ব্রাশ করতে চায় না। ব্রাশ করিয়ে দিতে গেলে ওর সাথে একদম ওই যে ওই যে ওই যে আসতেছে টুনি পাখিটা, টুনি পাখিটা আসতেছে। দেখো কেমন করে পা টিপে টিপে হেঁটে হেঁটে আসতেছে। ও বলতেছে আজকে হচ্ছে এপ্রিল ফুল, আজকে আমি তোমাকে বোকা বানাবো। ও আমাকে বারবার এনে বসে এসে বলতেছে যে তোমার জন্য চকলেট নিয়ে এসেছি, আর বোকা বানাচ্ছে। আজকে জুইয়ের বাবার জন্মদিন।
আজকের দিনে জুইয়ের বাবার জন্মদিন ছিল, তো ফার্স্ট এপ্রিল আর কি। তো আজকের দিনে আমি ওকে উইশ করতে পারিনি। রাত সেই রাত বারোটার আগের থেকেই আমার ব্যালেন্স শেষ হয়ে গিয়েছে। রিচার্জ না থাকার কারণে এস এম এসও করতে পারিনি, আর ফোন তো ওর মোবাইলে ঢুকেই না, সারাক্ষণ নেটওয়ার্কের প্রবলেম। হোয়াটসঅ্যাপেই তো যা কথা হতো। তারপরে এই যে দেখতে পাচ্ছ ব্রাশ করতে করতে এখন আমরা বাইরেটা অনুভব করছি, কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজে সবুজ। আর জুই সোনা দুষ্টুমি করতে করতে এখান থেকে আবার চলে গেল বাড়িতে। এই যে রোয়া লাগানো জমিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদেরই জমি ছিল, কিন্তু এটা বন্ধক রাখা আছে অন্যজনের কাছে। তারপরে এটাতে হচ্ছে ধান চাষ করেছে। আমাদের গ্রামে সকালবেলা থেকে সারাটা দিন পাখির ডাক, গরু ছাগলের আওয়াজ এইসবই বেশি শোনা যায়, আর শুনতে বেশ ভালোই লাগে, অভ্যস্ত হয়ে গিয়েছি আমরা। তো আমার উনুনের এই ফাটা জায়গাগুলো বন্ধ করে দিলাম সকাল সকাল, আর বন্ধ করে দিয়ে একটু মুছে নিচ্ছি ন্যাকড়া দিয়ে, তা না হলে একদম রান্না করতে করতে আবার পুরোটাই ফেটে যাবে। আর এখন কিন্তু আগের থেকে আমার মনে হয় বেশি সুন্দর হয়েছে উনুনটা। কালকে নিজের হাতে উনুনটা ভেঙে একদম টুকরো টুকরো করেছিলাম, তারপরে আবার নিজের হাতেই কত সুন্দর করে ঠিক করেছিলাম।
তার মানে আমি এখন বুঝতে পারলাম যে আমি যদি পুরোপুরি একটা উনুন প্রথম থেকে শেষ পর্যন্ত বানাই, মানে একদম নতুন করে, তাহলে কিন্তু আমি বানাতে পারবো।
তো এই যে চলে আসলাম, এখন বিছানাটা গুছিয়ে নেব। এখন ওই যে মশারিটাও খোলা হয়নি, জুইকে ডাকতেছি যে আয় ব্রাশ করে দিই, শুনতেইছে না। তো ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই, ঘরটা ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপরে ওকে ব্রাশ করে দেবো। আর সকাল সকাল উনুনটা একটু মুছে নিলাম, নাহলে ফাট ধরে গিয়েছিলো, তো মুছলে পরে ফাটটা বন্ধ হয়ে যাবে, তো এই জন্য মুছে নিলাম। ততক্ষণে আমি এদিকে কাজকর্মগুলো করতে করতে ওইদিকে উনুনটা শুকিয়ে যাবে, তারপরে জুইয়ের জন্য খিচুড়িটা বানিয়ে নেবো।
তো রাত্রিবেলা এই যে প্রেশার কুকারে ভাত রান্না করেছিলাম, কারণ জুইয়ের জন্য প্রত্যেক দিন একটু হলে রাত্রিবেলা রান্না করি, গরম গরম খাওয়াই। আর ঠান্ডা ভাত তো এমনিতেই ওকে খাওয়ানো যাবে না, কারণ ওর কাশি। তো প্রেশার কুকারটা ঘরেই রেখেছিলাম, কালি দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। তো এই কালিগুলো আবার তুলবো না এখন, অনেক দিন পর কালিগুলো তুলি, কারণ প্রত্যেক দিন আমার প্রয়োজন পড়েই। এই যে এখন আবার ধুবো, ধুয়ে ঠুয়ে তারপরে মানে মেজে টেজে আবার আর কি জুইয়ের জন্য প্রেশার কুকারেই খিচুড়ি বানিয়ে নেব। তো কালি তুলে আর কি হবে, একটু পরে তো আবার কালি হয়ে যাবে, যেহেতু গ্যাসটা এখনও ভরানো হয়নি। তো যাই হোক, সব বাসনপত্র গুটিয়ে চুটিয়ে নিয়ে আসলাম কলের পরে বাসন মাজবো বলে। এই যে আমি ভিডিও এডিট করছি, আমার মোবাইলে কিন্তু এখনও রিচার্জ করা হয়নি, হয়তো একটু সময়ের মধ্যে রিচার্জ করা হয়ে যাবে, এই আশাতে আমি ভিডিওটা এডিট করে রাখছি, তাহলে আপলোড দিতে পারবো। একটা দিন তো মিস গেলই।
অনেক কষ্ট করে এই যে সবে উনুনটা ধরাইলাম সুপারির পাতা দিয়ে। এখন এই তো খিচুড়িটা বসিয়ে দেব। একদম ঠিকঠাক হয়েছে উনুন, এখন জুইয়ের খিচুড়ি হবে। এখন দেখো উনুনের মুখটাও কিন্তু অনেকটা বড় করে দিয়েছি, আর এই সাইডটা অনেকটা কেটে দিয়েছি, তো এই জন্য হ্যান্ডেল হাতাটা এইদিকে দিলাম না, ওই সাইডে দিলাম। এই সাইডটা কম কাটা আছে, তো এইদিকে আগুনটা একটু কম বের হয়।
তারপরে আর কি জুইয়ের খিচুড়িটা হইতে হইতে ততক্ষণে ভাবলাম বিছানাটা গুছিয়ে নেই। তো এই তো মশারি খুলে এক কোনায় রেখে দিলাম, আর এখন বিছানাটা ঝেড়ে ঝুড়ে বিছিয়ে নেবো আর কি।
তো ওইগুলো বেড কভার তো গুছিয়ে রেখে দিয়েছিলাম, বিছানা গোছানো শেষ হয়েছিল, কিন্তু তারপরে ভাবলাম যে বেড কভারটা আজকে একটু ধুয়ে দিই, অনেকটা নোংরা হয়ে আছে। তো এই যে তুলে নিয়ে আসলাম বেড কভার, আর জুইয়ের হচ্ছে দুই তিনটে জামা, আগে সার্ফের জলে গুলিয়ে রেখে তারপরে জুইকে খাওয়াই দিয়ে তারপরে এগুলো ধোয়াধুয়ি করবো।
এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসে দেখি জুয়ের খিচুড়ি একদম হয়ে গিয়েছে। আর খিচুড়িতে একটু গাজর কেটে দিয়েছিলাম, গাজর খাওয়ানোটাও ভালো, তাছাড়া অন্য কোনো সবজিগুলো বেশি দিন করে থাকে না, এই গাজরটাই হচ্ছে সবসময় থেকেই যায়। তারপরে জুইসোনাকে খাওয়াই টাওয়াই চলে আসলাম আমি এই বেড কভার ধুইতে। বেড কভারটা একটু নোংরা তো হয়েছে, তাই প্রথমে সার্ফের জলে ভিজিয়ে রেখে তারপরে হোগলা সাবান দিয়ে ভালো করে কেচে দিলাম। এখন ধুয়ে দিচ্ছি, আর এখন নিয়ে যাব বাড়ির পিছনের দিকে মেলে দিতে। মাঝে মধ্যে কী হয় বলতো, খুব কাজ পড়ে যায়, আবার মাঝে মধ্যে কাজেই থাকে না।
তো জুইকে এদিকে হোমওয়ার্ক করতে দিয়ে আমি গিয়েছিলাম ওই বেড কভার টভার ধুয়ে দিতে, ধোয়াধুয়ি হয়ে গেল। এসে দেখি জুই হোমওয়ার্ক কমপ্লিট করে নিয়েছে একা একা, এই যে সোনা বাচ্চাটা। আর হচ্ছে এখন আমি স্নান করতে যাব, ওর হোমওয়ার্কটা দেখে স্নান করে এসে তারপরে দোকানে যাব, দোকান থেকে ডিম নিয়ে এসে ডিমের ঝোল বানাবো। আর ভাত রান্না করবো না, কারণ ভাত শাশুড়িমা রান্না করে নিয়েছে, তো একদম রাত্রিবেলা রান্না করব। আর সবজিও বানিয়েছে, কিন্তু জুই হচ্ছে কচুর পাতা এগুলো সবজি খায় না, তো ওর জন্য ডিমের ঝোল বানাবো, তাই ডিম আনতে যাব। হ্যাঁ, এগুলো কি লেখা লেখছো শোনা, এটা কি করছো দেখো তো, ডাব্লিউটা লিখে আবার কি গন্ডগোল করে দিছো, এটা কেন দিয়ে দিছো, ঠিক করো।
তারপরে জুইসোনাকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দেওয়ার পর ও বলছে এই নতুন ড্রেসটাই ও পরবে। নতুন বলতে কি পরে, কিন্তু বাড়িতে এই ড্রেসটা পরে বেড়ায় না। আসলে এইগুলো একটু বেশি পরিমাণে গরম লাগে, তো এই জন্য সবসময় পরিয়ে দেই না। আর এখন যেহেতু গরমের দিন পড়েই গিয়েছে, তারপরে ও বাহানা করতেছিল বলেই এই ড্রেসটা পরিয়ে দিলাম। আর এখন আমরা মা মেয়ে মিলে যাচ্ছি দোকানে। মেয়ে বাচ্চা তো, ও হচ্ছে প্যান্ট টপের থেকে বেশিরভাগ এই ড্রেসগুলো পরতে পছন্দ করে, যেমন ফ্রক, তারপরে মিডি।
টাকা তো নেই নেই বাবা। তো এখন বাজে সাড়ে বারোটা, আর এদিকে জুইয়ের আমার দুজনের স্নান করা কমপ্লিট, আমার সব কাজকর্ম কমপ্লিট। শুধু চলে আসলাম ডিম নিতে। ডিমটা নিয়ে গিয়ে সেদ্ধ করে প্রেশার প্রেশার কুকারে সেদ্ধ করবো, তাহলে তাড়াতাড়ি হবে। তারপরে ঝোল বানিয়ে খাবো না শোনো।
দোকানে আসা মানে ওর একটাই বাহানা, চকলেট। এত যে চকলেট পছন্দ করে, চকলেট খাওয়ানোটা ভালো না, কারণ বেশি চকলেট খেলে পরে কৃমি হয়, কিন্তু ও বুঝবেই না, দোকানে আসলেই চকলেট।
তো এই যে আমার খরচ, ডিম, মসুর ডাল, ওরম করো না, ওরম করো না, ভেঙে যাবে, ভেঙে যাবে, এগুলো নরম তো।
রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি চলাচল করে, তো এই ভয়েসগুলো হচ্ছে মিউট করে দিয়েছি, কারণ গাড়ির এত পরিমাণে শব্দ হচ্ছিল যে কথাগুলো ঠিকমতো শোনাই যাচ্ছিল না। তো তারপরে খরচ নিয়ে চলে আসলাম বাড়িতে। এই যে জুইয়ের জন্য দুইটা ম্যাগি, তারপরে ডিম আর হচ্ছে সয়াবিন, কারণ সয়াবিনটা মাঝে মধ্যে সবজি ঘরে না থাকলে খাওয়া যায়, আর মেরি বিস্কিট আর হচ্ছে জিরা। তো এদিকে জুইকে ঔষধ দেওয়ানোর টাইম হয়ে গিয়েছে, মানে ইনহেলারটা। তো চলো আগে জুইকে ঔষধটা দিয়ে নেই, তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো আর কি। তো চারটা ডিম নিয়ে আসলাম, ভাবলাম চারটা ডিমই ঝোল বানাই, কারণ এখন দুইটা আর রাত্রিবেলারও হয়ে যাবে আমাদের মামের। তাহলে রাতের আর সবজির চিন্তা থাকে না, আর দুপুরবেলাকার সবজি থাকলে পরে রাতে শুধু ভাতটা গরম গরম বানিয়ে খাওয়া যায়। তো একটা ছোট্ট বাটির মধ্যে জল নিয়ে আমি ডিমগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ ডিম অনেকটা নোংরা থাকে উপরটা। ধুয়ে ধুয়ে এই হ্যান্ডেল হাতার মধ্যেই বসিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম প্রেশার কুকারে বসিয়ে দিই, তারপরে ভাবলাম একটু প্রেশার কুকারে বসিয়ে দিলে কি হয়, বেশি সেদ্ধ হয় আর ফেটে ফেটে যায় ডিমগুলো, তাই এই হ্যান্ডেল হাতার মধ্যেই বসিয়ে দিলাম। আর এখন আমি মশলা বাটবো। আর ডিমের ঝোল মানে জিরা বাটা তো আমাকে দিতেই হবে, না হলে একদমই ভালো লাগে না। ডিমের ঝোল, মাছের ঝোল, এগুলোতে হচ্ছে আমি পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে জিরা বাটা, এই তিনটা জিনিস দেবই। হাতের কাছে শিল নোড়া, তো মিক্সচার মেশিনে কে মশলা বাটবে? আর এইটুকু মশলার জন্য আজকে কিন্তু মোটামুটি অনেক দিন হয়ে গেল তোমরা আমাকে মিক্সচার মেশিনে মশলা বাটতেই দেখো না, আমি বাটিই না সত্যি কথা বলতে। এই শিলনোড়া হাতের কাছেই থাকে, এখান থেকেই তাড়াতাড়ি করে বেটে দিয়ে দিই।
যে আমার হচ্ছে বান্ধবীর সাথে কথা বলতে বলতে এদিকে ডিমের ঝোল রান্নাও।
এই যে একটা ডিম তাও গিয়েছে ফেটে।
তো সবাই আমার ডিমের ঝোল রান্না হলো, এদিকে ঘর ঠর ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে আসলাম। আর এই যে বিছানা চাদর শুকিয়ে গিয়েছে, নিয়ে এসে সুন্দর করে বিছিয়ে রেখে গিয়েছিলাম। আর এখন হচ্ছে জুই আমি ভাত খাবো। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। মুখটাও এখনো মোছা হয়নি। এই যে বিছানা চাদরটা ধুইলাম, এখন অনেকটা ফ্রেশ লাগছে। ওই তাড়াতাড়ি আসো। ফুলগুলো তোমার ফুলগুলো গাছ কাটে ফেলেছেন? হ্যাঁ, কতদিন না কাটি ফেলার কথা ছিল, আর সেই সুন্দর হয়েছে তো লাউ শাকগুলো।
ভরভরাট জালি, কত সুন্দর লাউ শাক হয়েছে। আর লাউ শাকগুলো দেখে একদম মানে মনটা মানছেই না, মনে হচ্ছে কখন নিয়ে গিয়ে রান্না করে খাবো। কিন্তু আজকে তো আর রান্না করা হবে না। তো জেঠিমাই আমাকে বললো যে লাউ শাক নিয়ে যাও, তো আমি বললাম ঠিক আছে দাও। তো ওদের জালিটা নাকি কেটে ফেলবে, লাউ শাক দিল অনেকগুলোই, তো নিয়ে যাচ্ছি। ওই দেখো বাজনা যাচ্ছে।
এই দেখো এগুলো কি ফুল জানি না, তবে কি সুন্দর লাগতেছে। তো এই দেখো জুইয়ের জন্য বানিয়ে নিচ্ছি ম্যাগি। এখনো ম্যাগি মশলাটা দেইনি, আগে একটু জাল দিয়ে নিই, তারপরে যদি একটু কালার আসে এই জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়েছি আর এক চিমটি লবণ দিয়েছি।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। এমন একটা সমস্যায় পড়েছি, না পারছি নিজে রিচার্জ করতে, কারণ বাজারে যাইনি বলে, আর না পারছি কাউকে ফোন করতে, তো খুব বোরিং লাগছিলো আর কি, টাইমই কাটছিল না। যাই হোক, তো এই জন্য আর কি একদিন ভিডিও দেওয়া হয়নি। তারপর দিন তো এই যে রিচার্জ হলো মোবাইলে, আর তোমাদের সাথে শেয়ার করলাম। চলো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।